চালের মূল্য বৃদ্ধির কারণ জানালেন বাণিজ্য উপদেষ্টা। রমজানে ভোগ্যপণ্যের দাম সহনীয় পর্যায়ে রয়েছে। এ অবস্থায় চালের বাজার নিয়ন্ত্রণে সরকার কাজ করছে বলে জানিয়েছেন বাণিজ্য উপদেষ্টা শেখ বশিরউদ্দিন। বুধবার বিকেলে ব্যবসায়ীদের শীর্ষ সংগঠন এফবিসিসিআই আয়োজিত স্বল্পোন্নত দেশ থেকে উত্তরণের পর রপ্তানি খাতের ভবিষ্যৎ শীর্ষক সেমিনারে তিনি এসব কথা বলেন। বাণিজ্য উপদেষ্টা বলেন, সরবরাহ ব্যবস্থা চালের মূল্য বৃদ্ধির জন্য দায়ী। এ বিষয়ে খাদ্য উপদেষ্টার সঙ্গে কথা বলব। সাপ্লাই নিয়ে কথা হবে। চালের বাজার সহজীকরণে চেষ্টা করা হবে। তার দাবি, বাজারে কিছু কিছু পণ্য স্বস্তি এসেছে, কিছু পণ্যে আসেনি। এসব নিয়ে কাজ করছে সরকার। পণ্য উৎপাদনে বৈচিত্র্য আনার উপর গুরুত্বারোপ করে বাণিজ্য উপদেষ্টা আরও বলেন, ব্যবসার ক্ষেত্রে কেউ আমার বন্ধু নয়, সবাই প্রতিযোগী। এজন্য আমাদের পণ্যের বৈচিত্র্যতা আনতে হবে। নিজেদের ক্ষুদ্র ক্ষুদ্র স্বার্থের কথা না ভেবে একে অপরের হয়ে কাজ করতে হবে। এ সময় আমদানির চেয়ে রপ্তানির দিকে বেশি মনোযোগী হতে ব্যবসায়ীদের প্রতি আহ্বান জানান তিনি।